আপনি কি মাছ চাষ করার চিন্তা ভাবনা করছেন অথবা ফিশ ফার্মিং করতে চান এবং এগুলোর মাধ্যমে অনেক টাকা উপার্জন করতে চান? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ফিশ ফার্মিং নার্সারি বিডির সাথে। এখানে সকল প্রকারের মাছের পোনা বিক্রি করা হয়। ফিশিং নার্সারি বিডি আপনাকে দিচ্ছে স্বল্প মূল্যে বৈদেশিক এবং হাইব্রিড মাছের পোনা। তাহলে আর দেরি কিসের, স্ক্রিনে প্রদত্ত নম্বরটিতে কল করুন এবং এখনই অর্ডার করুন। এবার চলুন দেখে আসি মাছ চাষের পদ্ধতি। দেশি শিং মাছ। দেশি শিং মাছ চাষ করার পদ্ধতি। দেশি শিং মাছ চাষ করার জন্য আপনি প্রতি শতাংশে এককভাবে চারশো পিস থেকে এক হাজার পিস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেশি মাগুর মাছের পোনা চাষ করার পদ্ধতি। আপনি প্রতি শতাংশে ছয়শো পিস হতে আটশো পিস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। মনেস্কো তেলাপিয়া চাষের পদ্ধতি। আপনি প্রতি শতাংশে একশো পঞ্চাশ পিস হতে দুশো পিস পর্যন্ত পালন করতে পারবেন। পাঙ্গাস মাছ চাষের পদ্ধতি। আপনি প্রতি শতাংশে একশো পিস হতে দুশো পিস পর্যন্ত পালন করতে পারবেন। ভিয়েতনাম কই মাছ চাষের পদ্ধতি। আপনি প্রতি শতাংশে পাঁচশো পিস হতে সাতশো পিস পর্যন্ত পালন করতে পারবেন। এছাড়াও ফিড খাবারের ভিয়েতনাম শৈল মাছ চাষ পুকুরে ও বাইফ্লোকে চাষ করা যায়। এছাড়াও পাবদা মাছ, ব্ল্যাক কাপ, আইর মাছ, চিতল মাছ, কোরাল মাছ, রুই মাছ সহ সকল প্রকারের মাছের পোনা বিক্রি করা হয়। ফিশ ফার্মিং নার্সারি বিডি আপনাকে দিচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল পণ্যের নিশ্চয়তা। তাই আপনি যদি মাছ পালনে আগ্রহী হয়ে থাকেন অথবা ফিশ ফার্মিংয়ের চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে সুযোগটি লুফে নিতে এখনই ডায়াল করুন স্ক্রিনের প্রদত্ত নম্বরটিতে। এছাড়াও বিস্তারিত থাকছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। যোগাযোগের ঠিকানা Shri Babul Roy, zero one nine three four three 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 one three nine, Shri Suden Roy, zero one six four two five nine two eight zero zero. শপের ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করুন স্ক্রিনে প্রদত্ত নম্বরটি থেকে।